গুড মর্নিং বন্ধুরা, আজ তিন জানুয়ারি শনিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার ডবকার যমুনা মৌডাঙ্গা সংরক্ষিত বনাঞ্চলে চলল প্রশাসনের উচ্ছেদ অভিযান। নতুন বছরের দ্বিতীয় দিনেই কেঁদে কেঁদে ভেঙে পড়লেন বারোশো পঞ্চাশটি পরিবার। পাঁচ হাজার পাঁচশো বিঘা জমিতে চলল প্রশাসনের উচ্ছেদ অভিযান। হে আল্লাহ, এই বিপদ থেকে আমাদের রক্ষা করুন, আমাদের থাকার ব্যবস্থা করে দিন। জুমার নামাজের দিনেই মসজিদে পড়ল বুলডোজারের কোপ। জুমার নামাজ আদায় করতে না পেরে কেঁদে কেঁদে ভেঙে পড়লেন হাজার হাজার মুসলমান। নববর্ষের দ্বিতীয় দিনেই কোটি কোটি কৃষকদের জন্য সুখবর দিল কেন্দ্র সরকার। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে আসবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বাইশতম কিস্তির টাকা। প্রতিজন কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে দুই হাজার টাকা করে। নববর্ষের দ্বিতীয় দিনেই এই সুখবর আসলো। প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীরা অ্যাকাউন্টে ই কেওয়াইসি করিয়ে রাখুন, খুব শীঘ্রই বাইশতম কিস্তির টাকা পাঠিয়ে দেবে সরকার। যাদের নাম ইতিমধ্যে পিএম কিষাণ যোজনার হিতাধিকারীর তালিকায় আছে, শুধুমাত্র তারাই পাবেন টাকা। আর যারা জালিয়াতি করে পিএম কিষাণ যোজনার তালিকায় নাম উঠিয়েছিলেন, তাদের নাম ইতিমধ্যেই বাতিল করা হয়েছে তালিকা থেকে। আর বাতিল করা হয়েছে যাদের নাম, তারা আর টাকা পাবেন না। তবে প্রকৃত কৃষকরা টাকা পাওয়া থেকে বাদ যাবেন না, তারা খুব শীঘ্রই আগামী কিস্তি অর্থাৎ বাইশতম কিস্তির দুই হাজার টাকা পেয়ে যাবেন। কংগ্রেস দলে টিকিটের জন্য আরম্ভ হয়ে গেছে দরদাম। ইতিমধ্যে বহু প্রার্থীরা অ্যাডভান্স টাকাও দিয়ে দিয়েছেন। মিয়া মুসলমানের সমষ্টিতে কংগ্রেসের টিকিটের বিনিময়ে নেওয়া হবে তিন থেকে চার কোটি টাকা। এবার কংগ্রেস দল নিয়ে এভাবেই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, কংগ্রেস দলে টাকার বিনিময়ে টিকিট বিক্রি করা হয়, আর কংগ্রেসের টিকিটের জন্য ইতিমধ্যেই দরদাম আরম্ভ হয়ে গেছে। ইতিমধ্যেই বহু প্রার্থীরা অ্যাডভান্স টাকা দিয়ে দিয়েছেন। আগরতলা খুংসাং আগরতলা জনশতাব্দী এক্সপ্রেসের যাত্রা খুংসাঙ্গের পরিবর্তে অরুণাচল জংশনের মধ্যে চলাচল করবে। উভয় দিক থেকে এই ট্রেনের যাত্রা আগামী পনেরো দিনের জন্য খুংসাং অরুণাচল খুংসাঙ্গের মধ্যে বাতিল করা হয়েছে। এনএফ রেল জানিয়েছে, পনেরো জানুয়ারি অরুণাচল জংশন পর্যন্ত নিয়ন্ত্রণ করা হবে ও আগরতলা অরুণাচল জনশতাব্দী এক্সপ্রেস। এক দুই শূন্য নয় সাত আগরতলা খুংসাং জনশতাব্দী এক্সপ্রেস খুংসাঙ্গের পরিবর্তে অরুণাচল পর্যন্ত চলাচল করবে।
তেমনি এক দুই শূন্য নয় আট খুংসাং আগরতলা জনশতাব্দী খুংসাং স্টেশনের পরিবর্তে অরুণাচল থেকে চলাচল করবে। নতুন বছর অথবা নববর্ষ উদযাপন করতে গিয়ে মর্মান্তিকভাবে জলে ডুবে মৃত্যু হল প্রজ্ঞাশ্রী ফুকন নামের এক তরুণীর। জোরহাটের বাগমরায় ব্রহ্মপুত্র নদের তীরে বন্ধুদের সঙ্গে বনভোজ অর্থাৎ পিকনিকে গিয়েছিলেন তিনি। জানা গেছে, নদীতে হাত ধোয়ার সময় অসাবধানতাবশত পলিতে পা পিছলে জলে তলিয়ে যান ওই তরুণী। ঘটনাস্থলেই অঘটন ঘটে। নিহত প্রজ্ঞাশ্রী ফুকন জগন্নাথ বড়ুয়া কলেজের স্নাতক প্রথম বর্ষের ছাত্রী ছিলেন। বাগমরার বনভোজস্থলে এই দুর্ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। উজান অসমের বিভিন্ন প্রান্তে গরু এবং ছাগল চুরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে উঠেছেন সাধারণ মানুষ। বিলাসবহুল গাড়িতে এসে প্রতিদিন গোয়ালঘর থেকে গরু এবং ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে চোরেরা। চুরির বাড়বাড়ন্তে রীতিমতো দুশ্চিন্তায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা। নববর্ষ উদযাপনের মাঝেই এবার গরুচোরকে কেন্দ্র করে ডিব্রুগড়ে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। গরু চোরকে রক্ষা করার অভিযোগে ক্ষুব্ধ জনতা স্থানীয় পুলিশকে ঘেরাও করেন। এমনকি জনতার তীব্র প্রতিবাদের মুখে পরিস্থিতি সামাল দিতে পুলিশকে শূন্যে গুলি চালাতে হয়। ঘটনাটি ডিব্রুগড়ের মাইজান নতিনগাঁও এলাকার। জানা গেছে, দীর্ঘদিন ধরেই ওই এলাকায় গরু এবং ছাগল চুরির ঘটনা বেড়েছে। এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভ বাড়ছিল এলাকাবাসীর মধ্যে। ফলে বছরের প্রথম দিনেই রাতে স্বেচ্ছায় পাহারার ব্যবস্থা করে স্থানীয় যুবকরা। সেই সময় একটি গাড়িসহ সন্দেহভাজন গরুচোরকে আটক করা হয়। তবে ঘটনাস্থলে পুলিশ পৌঁছানোর পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। জনতার হাত থেকে সন্দেহভাজন চোরকে উদ্ধার করে পুলিশ ছেড়ে দেওয়ার পরই অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। কার্যত ঠান্ডা গড়ে চলে যাওয়া বুলেট ট্রেন প্রকল্প পুনরুদ্ধারের নতুন উদ্যমে কাজ শুরু করে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব ঠিক থাকলে দু হাজার সাতাশ সালের পনেরো আগস্টেই ট্রেকে ছুটবে দেশের প্রথম বুলেট ট্রেন। নতুন বছরের শুরুতেই সুসংবাদ শোনালেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দু হাজার সতেরো সালের সেপ্টেম্বরে মুম্বাই আমদাবাদ পাঁচশো আট কিলোমিটার দীর্ঘ পথে বুলেট ট্রেন চালানোর উদ্যোগ শুরু হয়। প্রাথমিকভাবে এই বুলেট ট্রেন প্রকল্প দু হাজার তেইশ সালের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে একের পর এক প্রকল্প ডেডলাইন মিস করেছে। রূপায়ণে বিলম্বের কারণে দেশের প্রথম বুলেট ট্রেন প্রকল্পের খরচ এক দশমিক ছয় লক্ষ কোটি টাকা পার করে যাবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট পক্ষগুলি। আহমেদাবাদ থেকে মুম্বাই হাইস্পিড ট্রেন প্রকল্পে দেরি হওয়ার প্রধান কারণ জমি অধিগ্রহণের সমস্যা এবং মাঝে দুই বছর কোভিডের জন্য কাজ বন্ধ হয়ে থাকা।
আপাতত দু হাজার সাতাশ সালের আগস্ট মাসকে ডেডলাইন ধরে এগোচ্ছে মোদী সরকার। এক চাঞ্চল্যকর ঘটনা, রাজ্যের ক্ষেত্রীর তিন নম্বর ঔজারিতে এক নৃশংস খুনের ঘটনা সামনে এসেছে। পারিবারিক কলহের জের ধরে আপন দুই ভাইয়ের হাতে প্রাণ হারালো দাদা। নিহত ব্যক্তির নাম উপেন্দ্র দাস। জানা গেছে, দুই ভাই রঞ্জিত দাস এবং অজিত দাসের হামলায় উপেন্দ্র দাস গুরুতরভাবে আহত হয়। ঘটনার পর দীর্ঘ সময় ধরে আহত অবস্থায় তিনি রাজপথেই পড়ে যান। পরে পুলিশ তাকে উদ্ধার করে চিকিৎসালয়ে ভর্তি করালেও শেষ পর্যন্ত মৃত্যু হয় তার। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যে অভিযুক্ত দুই ভাই রঞ্জিত দাস এবং অজিত দাসকে আটক করেছে। নতুন বছরের প্রথমেই চাকরি প্রার্থীদের জন্য বড় খুশির খবর। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বিজ্ঞপ্তি নম্বরের অধীনে মোট বাইশ হাজার গ্রুপ ডি লেভেল ওয়ান পদের নিয়োগের বিজ্ঞপ্তি ঘোষণা করেছে। এই পদগুলিতে পয়েন্টসম্যান, সহকারী, ট্র্যাক রক্ষণাবেক্ষণকারী এবং ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও মেকানিক্যালের মতো কারিগরি বিভাগ অন্তর্ভুক্ত থাকবে। এটি দেশের বৃহত্তম নিয়োগ অভিযানগুলির মধ্যে একটি। দশম অর্থাৎ মেট্রিক পাশ করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন হবে সম্পূর্ণ অনলাইনে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সম্পূর্ণ ক্যালেন্ডার প্রকাশ করেছে, যাতে আগে থেকে প্রস্তুতি নিতে পারেন প্রার্থীরা। একটি বিজ্ঞপ্তি প্রকাশে জানানো হয়েছিল, আগামী বিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে প্রকাশিত হবে বিস্তারিত বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন করা শুরু হবে একুশ জানুয়ারি থেকে। আবেদনের শেষ তারিখ বাইশ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত। ভারতীয় রেলের এই নিয়োগের জন্য আবেদন করতে হলে আপনাকে একটি স্বীকৃত বোর্ড থেকে দশম অর্থাৎ মেট্রিক পাশ হতে হবে। আইটিআই অথবা জাতীয় শিক্ষানবিশ শংসাপত্র থাকলে আপনি কারিগরি পদের জন্য অগ্রাধিকার পেতে পারেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ তিন জানুয়ারি শনিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র ঠান্ডা থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে দশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।